হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আমার শাড়িগুলো শেয়ার করব। তো আমার কি কি কালারের শাড়ি আছে, তো সবগুলো শাড়ি নিয়ে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো, তো আমি প্রথমে এখান থেকে না এখান থেকে শাড়িটা দেখাই। তো প্রথমে আমার এই শাড়িটা দেখাই। তো এ দেখো একটা শাড়ি, তো এটা একদম আমার বিয়েতে পাওয়া, মানে বিয়ের অনুষ্ঠানে পাওয়া। তো আমার বিয়ে হয়ে গেছে 5 বছর হয়ে গেছে, এখন 6 বছর চলতেছে। তবুও আমার বিয়েতে যা পাইছি, তারপরে বোবা তাতে যা পাইছি সব শাড়ি আমার আছে এখন। তো বিয়েতে যা পাইছি সেগুলো তো আনিনি, তো বোবা তাতে যেগুলো পাইছি ওগুলো আনছি আর কি, কারণ বিয়েতে বাপের বাড়িতে হয়েছে, তো ওখান থেকে শাড়ি আনিনি। তো এই দেখো, এ হলো প্রথম শাড়ি। তো এই শাড়িটা আমি তেমন পরি না শাড়িটা, তো তোমাদের কাছে কেমন লাগে বলিও, মানে শাড়ি দেখা যায়। তো এই দেখো, আমি শাড়িটা তেমন পরি না, তো পরছি একবার মনে পড়ছি, আর কোনো পাইছি না। কিন্তু দেখা যায় আমার শাড়ি দেখা যায় শাড়ি।
হ্যাঁ। হ্যাঁ।
তো এটা তো দেখানো শেষ, তো এটা আমি এখানে রেখে দিই।
হ্যাঁ, দেখা যায়।
তো নেক্সট এটা দেখাই। তো এটাও একটা মাসির বাড়ি, হ্যাঁ মাসি শাশুড়ি বাড়ি দিয়েছিলাম, তো মাসি শাশুড়ি তখন এই শাড়িটা আমাকে দিয়েছিল। তো এই দেখো, প্রথমবার বেড়াতে গেছিলাম আর তখন দিয়েছে। এই তো শাড়িটা মাঝে মাঝে পরি, তবে কম পরি।
মা, ও মা, তোমাকে দেখা যা, তোমাকে দেখা যা। হ্যাঁ, কই কই
তুমি দেখো না ক্যামেরাতে। তারপরে এই দুটো শাড়ি আমার বর কিনে দিছে। তো যখন জামদানি শাড়ি বের হয়েছিল তখন ও একসাথে দুটো কিনে দিছে আমাকে। তো একটা হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ কালার বা বেগুনি কালার। তো এই দেখো, এই শাড়িটা আমি অনেকবার পরছি, কিন্তু এখন এক বছর মতো হয়েছে পরি না। তো এর আগে পরছি যখন একদম নতুন বেরিয়েছিল তখন। তো এই শাড়িটা দেখো, ছোটো ছোটো কাজ করার না আর কি। তো এই শাড়িটা পুরো এরকম কাজ। তারপরে এটা দেখেন, তারপর হলো এটার এটা একদম সেম ডিজাইন, শুধু কালার আলাদা, এটা কালো, এটা বেগুনি আর কি। তো এই দেখো, এটা কালো শাড়ি,
বেগুন মা, এটা সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
এগুলো ছোটো ছোটো কাজ করা আর কি। এই দেখো,
দু দু দি। হ্যাঁ, একদম সুন্দর হয়েছে।
আমার শাড়ি দেখা যায়, মোবাইলে দেখা যায়, দেখা যায়
হ্যাঁ, এই দেখো।
শাড়ি দেখা যায়।
হ্যাঁ, দেখা যা।
তারপরে এটা দেখায়। তো এটাও কোন আত্মীয় বাড়ি দিয়েছে জানি না, নিমন্ত্রণ দিয়েছে তখন দিয়েছে, মনে নেই আমার। তো এটাও পরছি, দু তিনবার পরছিলাম। তো এটা হচ্ছে এরকম কাজ, এরকম।
আজকে মনে হচ্ছে যে আমি একদম শাড়ির দোকান দিয়ে বসছি, এরকম ভাবে মনে হচ্ছে আমি কোনো কাস্টমারকে বিক্রি করতেছি, সে কাস্টমারকে শাড়ি দেখাচ্ছি এরকম ভাবে মনে হচ্ছে। কারণ আমি নতুন তোমাদের কাছে, তোমাদের কাছে শাড়ি সেল করতেছি, তো এই কারণে আর কি আমার একদম দোকানদার দোকানদার মনে হয় আর কি। তো এই শাড়িটা আমার বাসর দিয়েছিল প্রথমবার।
500 দিছি না।
তো এটা দুই কালার মিক্স করা, একটা হচ্ছে বেগুনি কালার আর একটা হচ্ছে লাল কালার, তো দুই কালার মিক্স করা আর কি। তো এই দেখো, এবার এগুলো এখন থাক, তারপরে এগুলো দেখাই। তো এটা হচ্ছে কাঞ্জিবরম শাড়ি। তো আমাকে বিবাহ বার্ষিকীতে উপহার দিয়েছিল। তো বিবাহ বার্ষিকীতে এই শাড়িটা আমার জন্য দিয়েছিল আমার বরে। তো এই দেখো, দুষ্টামি করিস না, মা ক্যামেরা করে যাবে। তো এই পাশে বস, এই পাশে বসো। তারপরে এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়েতে দিয়েছিলাম, আমার ভাই দিয়েছিল। তো এই দেখো, তো এটাতে কাজ করা আছে, ছোট ছোট কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল।
মা,
তারপরে এটা হচ্ছে ছোট ছোট ডিজাইন করা, এগুলো ডিজাইন করা আছে, ফুল করা আছে। তো এই দেখো,
মা,
আর একটা দেখো, আমাকে খুব ডিস্টার্ব করে ভিডিও করার সময়, বেশিরভাগ ভিডিও করার সময় ও সারাদিন কম্পিউটার দেখবে, টিভি দেখবে, খাতাতে বসে বসে আর্টিস্ট করবে, লিখবে, কিন্তু যখন আমি ভিডিও করা শুরু করি, ভিডিও করা, তখন ও চলে আসে আমাকে ডিস্টার্ব করার জন্য, মানে ঠিক মতো আমাকে ভিডিওটা করতেই দেয় না। তো কী করবো? তো নেক্সট শাড়ি, এটা হচ্ছে আমার একটা ননদ দিয়েছিল। তো ওর বাসায় নিমন্ত্রণ খেতে গেছিলাম, তখন ওই শাড়িটা আমাকে দিয়েছিল। তো এটাও দুই কালারের শাড়ি, এই দেখো দুই ডিজাইন, ভিতরে একটা কালার আছে, তো ভিতরে গোলাপি কালার আর এখানে নীল কালার। কথা বলো না, এই দেখো, কথা বলো না বাবা। তো এটা হচ্ছে ভিতরে, আর এই দেখো এখানে কাজ করা আছে। তারপরে এই দেখো, এই দেখো। তো শাড়িটা আমার কাছে ভালোই লাগে, পরছিল ভালো, একদম পাতলা, দারুণ আছে।
মা,
তারপরে এটা দেখায়, এটা আমার দেবরের বিয়েতে দেবরে দিয়েছিল।
মা
এটা পুরো লাল আর ছোট ছোট কাজ এভাবে মানে ডিজাইন করা আছে। তো এগুলোকে কি ডিজাইন বলে আমি জানি না। তো এই তো, কিন্তু শাড়িটা আমার কাছে ভালোই লাগে।
মা
আর
আমি তোমার বাবা কিনে দিও মা।
এটা হচ্ছে আঁচল, ভিতরে এটা হচ্ছে আঁচল।
মা
কথা বলিও না বাবা, মা ভিডিও করতেছে না, তুমি কথা বললে মা কিভাবে কথা বলবো, ভিডিও করবো। এই দেখো একটা আঁচল,
মা গো, আমি তোমাকে বাবা কিনতে না।
তোমার বয়স হোক, তুমি বড় হোক,
আচ্ছা
বড় হলে তখন মা শাড়ি তোমাকে কিনে দিবে।
হ্যাঁ আচ্ছা, আমার চুল বলবো তাহলে আমি বলবি
তারপরে এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি।
শাড়ি।
আমার বিয়ের শাড়িটা তো আমরা পাঁচ বোন, তো পাঁচ বোনের একই কালার একই ডিজাইনের শাড়ি কিনছি, সবাই আলাদা আর কালার আলাদা। তো আমি যাতে অনেক সাজবো, তো সেজন্য আমার জন্য লাল কিনেছি আর কি, লাল কালারের, আর ওদের জন্য অন্য কালার কিনে উঠেছে, সবার জন্য এক। তো পাঁচ বোনের জন্য একই শাড়ি কিনেছিল। তো একদম সিম্পল, আমার বিয়ের শাড়ি হিসেবে একদম একদম সিম্পল শাড়ি কিনেছি, তো যাতে আমি সবসময় পরতে পারি, বিয়ে পর যেন পরতে পারি। তো এই কারণে বেশি দল বেশি শাড়ি বেশি দল হলে তার সবসময় পরা যায় না, কোনো বিয়ে বাড়ি ছাড়া।
মা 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 গো,
এটা আমি যে কোনো সময় পরতে পারি, তো এখন আর পরি না, বিয়ের সময় পরছিলাম আর কি, আর পরি না। তো এই দেখো ভিতরে হচ্ছে নীল কালার আর উপরে হচ্ছে লাল কালার। এটা আমার বিয়ের শাড়ি।
মা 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 গো,
কোনো শাড়ি বাদ দিই, তোমার সাথে সব শাড়ি নিয়ে বসে গেছি একদম বিয়ে থেকে শুরু করে এখন এই 5-6 বছর, এই 5 বছর যত শাড়ি সব শাড়ি তোমার সাথে শেয়ার করতে আমি বসে গেছি।
মা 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 গো, ও মা মা গো, ও মা,
তো কষ্ট করে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা একটু ভিডিওগুলো শেয়ার করে দিও, লাইক করে দিও। হ্যাঁ
আমি এটা শাড়ি কিনে দিও।
ওকে, আর
আচ্ছা, এইটা শুধু শুধু শাড়ি কিনে দিও মা।
ঠিক আছে।
আচ্ছা,
আর এটা দিচ্ছে আমার কাকি শাশুড়ি, তো কাকি শাশুড়ি শাড়ি হয়ে গেছে, তো কাকি শাশুড়ি দিচ্ছে এটা। তো এটা একটু বেশি দর, তো এটা শীতকাল ছাড়া পরা যাবে না, শীতকালে পরা মানে তখন পরা যাবে আর কি। তো এই দেখো এটা হচ্ছে নীল কালার, না নীল না, এটা কি কালার?
নীল কালার।
তো দেখো এটা হচ্ছে বেশ কালার। তো এই দেখো এটা হচ্ছে, এখানে হচ্ছে বেশ কালার, আর এটা আছে হচ্ছে লাল কালার। তো দেখো, তো এই দেখো ছোট ছোট স্তর বসানো আছে।
এটা তোমার বাবা কিনে দিয়েছে না? হ্যাঁ।
তারপরে এটাও আমার দেবরাই দিছিল, পূজার সময় দিছিল। তো এটা নীল কালার, এটা শাড়িটা পরতেও ভালো লাগে, একদম পাতলা আর এই ফুল করা আছে নীল আর একদম সফট শাড়ি, তো ভালোই লাগে পরতে। তো পরছি, একবার পরছি, একবার পরিনি। আমার মানে নতুন শাড়ি যখন কিনি তখন এটাকে একদম আর যেখানে যাই তখন ওইখানে সারাদিন শাড়িটা পরি। আর এটা যেন একটু পুরোনো যায় আমি আর শাড়িটা ব্যবহার করি, আমি আর পরি না, এমনিতে গুছিয়ে টুছিয়ে সুন্দর করে রাখি। তারপরে এটা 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 আমার বর দিছিল, তো এটা আমার দেবর বিয়ের সময় আমি কিনছিলাম বিয়েতে পরার জন্য। তারপরে এটা লাল, আর এটা তো ফুল করা আছে, তো এটা পুরোটাই এরকম।
মা,
আর আসলে পাতলা
মা, মা, আমাকে এটা কিনতে দিও শাড়ি।
আমার ভিডিওটা চলে গেছে, আছে ভিডিও চলে গেছে।
সরি মা,
তারপরে তো এটা জামদা, এটা না, এটা কাঞ্জিবরম, তো এটা কাঞ্জিবরম শাড়ি, কাঞ্জিবরম দুইটা শাড়ি আমার। তো এটা ও পুজোর সময় কিনে দিয়েছিল, দুর্গা পুজোর সময়। তো
মা
এটা সবটাই কালো ফেরি, আর এটা হচ্ছে
সবুজ।
কি, এটা সবুজ কালার, আর এটা হচ্ছে কালো ফেরি আর কি।
মা, আমাকে এটা শাড়ি কিনে দিও এটা। মা,
ওকে,
এই তুমি এটা দেখো, এটা শাড়ি কিনে দিও।
আর এটা হয়েছিল আমার আশীর্বাদের শাড়ি। তো এটা দিয়ে তোমাদের আত্মীয় বাবা, মানে আমার বর আমাকে আশীর্বাদ করেছিল এই শাড়িটা দিয়ে। তো এই শাড়িটা দিয়ে আমার শাশুড়ি আমাকে আশীর্বাদ করেছিল, আত্মীয় বাবা এই শাড়িটা আমাকে কিনছে, সোনা বস্ত্র শাড়ি বলে আর কি। তো এই দেখো, মানে এটা প্রচন্ড ভারী শাড়ি। তো ভিতরে হচ্ছে এরকম কাজ করা, এরকম এরকম এক কাজ করা জড়িয়ে আর কি। তো তারপরে হচ্ছে এরকম ফুল, এরকম ছোট ছোট ফুল। এটা ভীষণই ভারী, তো এটা বিয়ে বাড়ি ছাড়া পরানো যায় না, বিয়ে বাড়িটা দিয়ে পরা যায়। তো পরছি আমি 2 মিনিটে পরছি আর পরিনি। তো এটা এখন আবার গুছাতে হবে, এটা নিয়ে গেছে। তারপরে এটা এটা নতুন যখন বেরিয়েছিল তখন আমি কিনছিলাম, এটা একদম সুতির শাড়ি বলতে গেলে 1000 টাকা দিয়ে কিনছিলাম, নতুন নতুন থাকতে কিনছিলাম আর কি।
পুরোটাই কালো, পুরোটাই কালো, কালো আর কাঁচাগুলো লাল আর কি। আর এটা আমি আরেকটা ননদের বাসায় গেছিলাম, তখন ওরা দিছিল আমার ননদ। তো এই শাড়িটা একদম পাতলা, মানে পরতে আমার লজ্জা লাগে আর কি, মানে কারণ এটা পরলে এটা এতটা পাতলা, এটা অনেকটা পাতলা। দেখো তোমরা আমার হাত থেকে অনেকটা পাতলা। তবে শাড়িটা আমার কাছে ভীষণ ভালো লাগে, কিন্তু বেশি পাতলা কারণে পরি না আর কি, তো এমনিতে ভালো লাগে আমার। আর এটাও তোমাদের দাদাভাই প্রথম যখন কি বের হয়েছিল এই শাড়িগুলো, তখন বৌমা আমাকে এই শাড়িটা কিনেছিল, নীলের ভিতরে কিনেছিল। এরকম ছোটো ছোটো আয়না বসানো, ছোটো ছোটো আয়না বসানো আর কি। তো এটা অনেকবার পরছি, এখন আর পরি না, বছর 2 বছর হয়ে গেছে পরি না। এটা আমি আমাদের বাসায় যখন 2.5 দিন বেড়াতে গেছিলাম, তো যখন আমার বিয়ে হয়েছে প্রথম, তখন 2.5 দিন বাপের বাড়ি যাই না, তখন আমি গেছিলাম আর আমাকে এই শাড়িটা দিয়েছিল, মানে আমি নিজে চয়েস করে কিন্তু নিয়েছিলাম আর কি, পাতলা গরম লাগছিল তো পাতলা দেখে নিয়েছিলাম আর কি। তো শাড়িটা কিন্তু পরতে ভীষণই আরামদায়ক আর ভীষণই ভালো লাগে শাড়িটা পরতে আমার। এখন আমি পরি, দেখো এখনো এখন এই শাড়িটা 5 বছর হয়ে গেছে, যেমন শাড়ি তেমন এখন আছে, আমি এখনো পরি। এই শাড়িটা আমার মানে 5 বছরের ভিতরে সব শাড়ি কিছু পরছি, কিছু পরি নাই, কিছু একদিন পরছি, কিছু দুদিন পরছি, কিন্তু এই শাড়িটা আমি সবসময় পরি, এখনো পরি। এই শাড়িটা মানে একদিন প্রতিদিনে পরি, মানে গরম লাগলে এই শাড়িটা কোথাও যেতে এই শাড়িটাই পরি, গরম করে বেশি পরি আর কি। মানে এই শাড়িটা পরতে আমার কাছে একদমই ইজি ব্যাপার, আর সব শাড়ি মানে পরতে একদম ঝামেলা মনে হয়, এটা বেশি পাতলা কারণে, আর বেশি পাতলা আর বেশি সফট আর কি, তো পরতে একদমই আমার কাছে ভালো লাগে, আরামটা আরাম করতে পারি। তো আজকে আমার সব শাড়ি থেকে কোন শাড়িটা বেশি তোমাদের কাছে ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমাকে সবসময় সাপোর্ট করে, তো তোমাদের সাপোর্টে অনেক দূর যাওয়ার ইচ্ছা আমার, অনেক কষ্ট করে ভিডিও বানাই, তো সারাদিন ভিডিও করার একদমই টাইম পাই না। আর দিদা মামুকে খাওয়ানো, ঘুমানো, ওকে পড়াতে বসানো, অনেক কাজ সংসারে, তো যখন আমি একা একা সব কাজ করতে করতে আমার অনেকটা লেট হয়ে যায়। তো ওই কারণে আমি এখন সন্ধ্যা 7টা বাজতেছে, এখন আমি ভিডিওটা করতেছি। তো কত কষ্ট করে রেডি হলাম, তো রেডি হয়ে এখন আবার তোমাদের ভিডিওটা শুরু করলাম আর কি। তারপরে এই ভিডিওটা শেষ হওয়ার পরে আবারও আমার রান্নাঘরে যেতে হবে, রান্না করতে হবে। তো এই কারণে বলি প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করিও, আমি যাতে তাড়াতাড়ি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর ভিডিও কেউ শখবশত করে, আবার কেউ নিজের লক্ষ্য থেকে এগিয়ে যেতে করার জন্য কিছু করার জন্য করে। তা আমি শখবশত করি না, যেটা সত্যি কথা। আমি আমার জীবনে কিছু করতে চাই আর কি, নিজের লক্ষ্য থেকে এগিয়ে যেতে চাই, তো সেই জন্য আর কি ভিডিওটা করা, ভিডিও করা আর কি আমার। তো এই প্লিজ তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর অবশ্যই জানাবে আমার এই সবগুলো শাড়ি কোনটা তোমাদের কাছে বেশি ভালো লাগছে সেটা অবশ্যই জানাবে। টাটা, সবাই ভালো থাকো, বন্ধ করে দাও।